আসসালামু আলাইকুম। আজকে আমরা 38 নম্বর হাদিস শিখব। তাহলে চলুন 38 নম্বর হাদিস শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দাল্লু আলাল খৈরি কাফাইলিহ। আদ-দাল্লু আলাল খৈরি কাফাইলিহ। আদ-দাল্লু আলাল খৈরি কাফাইলিহ। বন্ধুরা, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব 38 নম্বর হাদিসের বাংলা। বাংলা হলো, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজের সওয়াব পায়। যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজের সওয়াব পায়। 38 নম্বর হাদিসের ইংলিশ হলো, A person who guides good deeds gets rewarded for those good deeds. A person who guides good deeds gets rewarded for those good deeds. আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।